আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025 বিজ্ঞান সাজেশন অধ্যায় 5 সমন্বয় ও নিঃসরণ। এই সম্পূর্ণ অধ্যায়ের সাজেশনটি তিনটি সেটের মাধ্যমে তুলে ধরা হয়েছে আজকের এই ক্লাসে। আমি তোমাদের প্রশ্ন দেখাবো প্রথম অবস্থায়, তারপর উত্তরগুলো দেখিয়ে দিব। বিজ্ঞানের প্রত্যেকটি সাজেশন একটি প্লেলিস্টের মধ্যে দেওয়া আছে, আর এই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। চলো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস। প্রথম অবস্থায় আছে সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। 1 নম্বর প্রশ্ন, হরমোনের প্রয়োজনীয়তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বৃক্কের কাজ বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, স্নায়ুতন্ত্রের সিন্যাপস না থাকলে কি হতো? 4 নম্বর প্রশ্ন, বৃক্ক কিভাবে দেহকে সুস্থ রাখে? সিন্যাপস বলতে কি বোঝায়? দুটি ফাইটোহরমোনের নাম লেখো। 7 নম্বর প্রশ্ন, পন্সকে মস্তিষ্কের যোজক বলা হয় কেন? 8 নম্বর প্রশ্ন, রেচন কি ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন, বৃক্ককে চাকনির সাথে তুলনা করা হয় কেন? 10 নম্বর প্রশ্ন, লঘু মস্তিষ্কের দুটি কাজ লেখো। তারপর আছে দুটি সৃজনশীল প্রশ্ন, দেখো খুব সুন্দরভাবে দেওয়া আছে। 1 নম্বর প্রশ্ন হলো যে খ নম্বর, হরমোন কি? তারপর যে খ নম্বর প্রশ্নটা সেটা হলো যে উদ্ভিদে অক্সিনের ভূমিকা ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, মানুষের গরু মস্তিষ্কের উপরে কোষটির অবস্থান ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, মানবদেহে উদ্দীপনা পরিবহনে উপরের কোষের গুরুত্ব বিশ্লেষণ করো। তারপরে যে প্রশ্নটা আছে দেখো একটু, 2 নম্বর সৃজনশীল প্রশ্ন, রেচনতন্ত্র কাকে বলে? তিনটি রেচনতন্ত্রের নাম লেখো। প্রদর্শিত চিত্রটি অঙ্কন করে চিহ্নিত করো। প্রদর্শিত অঙ্গটি প্রাণীদেহের একটি অপরিহার্য অংশ, উক্তিটি বিশ্লেষণ করো। এই ছিল আমাদের পঞ্চম অধ্যায় থেকে তিনটি সেটের প্রথম সেটটি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে ছিল, যা শুধু প্রশ্ন। এখন আমরা দেখব প্রশ্ন এবং উত্তর। সেট একের প্রশ্ন এবং উত্তর আমরা এখন দেখে নিব। দেখো এখানে একটু সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লিখো। প্রথমে যে আমরা প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্ন বলেছিলাম, হরমোনের প্রয়োজনীয়তা আলোচনা করো, এই প্রশ্নের উত্তর দেওয়া আছে এখানে।
দেখতে পাচ্ছ তোমরা, দেখো এখানে বহুকোষী প্রাণীদের বিভিন্ন অংশের মধ্যে সমন্বয় সাধক হিসেবে স্নায়ুতন্ত্র ও বিবিধ হরমোন কাজ করে। বহুকোষী উদ্ভিদ দেহে স্নায়ুতন্ত্র অনুপস্থিত থাকায় হরমোনই একমাত্র সমন্বয়ক সাধক হিসেবে কাজ করে। জীবের বৃদ্ধি, প্রজনন, বংশবিস্তার, অনুভূতি গ্রহণ ও প্রক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি ইত্যাদি বৈশিষ্ট্য আছে। এ কাজগুলো করার জন্য হরমোনের গুরুত্ব অপরিসীম। হরমোন বহুকোষী জীবদেহের বিভিন্ন অংশের কার্যের সমন্বয় সাধনের ভূমিকা গ্রহণ করায় হরমোনকে রাসায়নিক সমন্বয়কও বলে। জীবের জীবন চক্রের প্রতিটি ধাপে হরমোনের সক্রিয় অংশগ্রহণ তাকে বলে হরমোনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। ঠিক তেমনিভাবে আমরা খ নম্বর প্রশ্ন অর্থাৎ 2 নম্বর যে সংক্ষিপ্ত প্রশ্নটি ছিল বৃক্কের কাজ বর্ণনা করো। দেখো বৃক্কের কাজ। তারপর 3 নম্বর প্রশ্ন, স্নায়ুতন্ত্রের সিনাপস না থাকলে কি হতো? তারপরে প্রশ্নটা 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো একটু, 9 নম্বর প্রশ্ন এবং 10 নম্বর প্রশ্নটি খুব সুন্দরভাবে দেওয়া আছে। 10 নম্বর প্রশ্নটি ছিল লঘু মস্তিষ্কের দুটি কাজ লেখো। লঘু মস্তিষ্কের দুটি কাজ হলো দেহের ভারসাম্য রক্ষা করা, কথা বলা ও চলাফেরা নিয়ন্ত্রণ করা। সৃজনশীল প্রশ্নটি যেটি ছিল, দেখো 1 নম্বর সৃজনশীল প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি, এই প্রশ্নগুলোর বাইরে, এই সেটগুলোর বাইরে, এখানে তিনটি সেটের মাধ্যমে যে আমরা অধ্যায়টি সাজিয়েছি, এই তিনটি সেটের বাইরে একটি প্রশ্ন তোমার পরীক্ষা আসবে। যদি এই অধ্যায় থেকে প্রশ্ন হয় তাহলে এই প্রশ্নগুলি হবে, তোমরা ধরে নিতে পারো 100% এই প্রশ্নগুলো দেখেই তোমাদের প্রশ্ন করা হবে, মিস নাই। প্রথম প্রশ্ন হলো হরমোন কি? খ নম্বর প্রশ্ন, উদ্ভিদে অক্সিনের ভূমিকা ব্যাখ্যা করো। তারপর গ এবং গ দুটি প্রশ্ন, মানুষের মস্তিষ্কের গরু মস্তিষ্কের উপরের কোষটি অবস্থান ব্যাখ্যা করো। মানবদেহে উদ্দীপনা পরিবহনে উপরের কোষের গুরুত্ব বিশ্লেষণ করো। এই যে দেখো, হরমোন হলো রাসায়নিক সমন্বয়ক যা জীবদেহের বৃদ্ধি, বংশবিস্তার ইত্যাদির উপর সরাসরি প্রভাব বিস্তার করে। তারপর কি আছে, অক্সিন মূলত উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, শাখা কলমে মূল উপাদানের সাহায্য করে, পাতা ও ফলের অকালে ঝরে পড়া রোধ করে, এছাড়া উদ্ভিদের ফল ও বীজ গঠনে সহায়তা করে।
ক নম্বর প্রশ্ন, সবশেষে ঘ নম্বর প্রশ্ন উত্তর প্রথম সৃজনশীল প্রশ্নের জন্য। দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার দেখো 2 নম্বর সৃজনশীল প্রশ্নটি যেটি ছিল সেটি একটি চিত্র দেওয়ার পরে বলা হয়েছে যে রেচনতন্ত্র কাকে বলে, তিনটি রেচনতন্ত্রের নাম লেখো, প্রদর্শিত চিত্রটি অঙ্কন করে চিহ্নিত করো। ক নম্বর প্রশ্ন যেটা সেটা হলো যে প্রদর্শিত অঙ্গটি প্রাণীদেহের একটি অপরিহার্য অংশ, উক্তিটি বিশ্লেষণ করো। প্রথম প্রশ্ন, যে তন্ত্রের মাধ্যমে রেচন কার্য সম্পূর্ণ হয় তাকে রেচনতন্ত্র বলে। খ নম্বর প্রশ্ন যেটা সেটা হলো যে তিনটি রেচনতন্ত্রের নাম লেখো, ফুসফুস, বৃক্ক, মূত্রথলি। ফুসফুস, বৃক্ক ও মূত্রথলি। তারপরে গ নম্বর প্রশ্ন দেওয়া আছে চিত্র সহকারে এবং তার নামকরণ করা হয়েছে। তারপর দেখো গ নম্বর প্রশ্ন খুব সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা এই সাজেশনটি আমাদের কাছ থেকে নিতে পারবা। এই সাজেশনটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এবার দেখো সেট 2, পঞ্চম অধ্যায় থেকে সেট 2 এর যে প্রথম প্রশ্নগুলো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লিখো। ফাইটো হরমোন বলতে কি বোঝায়? গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটার বলতে কি বোঝায়? অক্সিনের দুটি কাজ উল্লেখ করো। উদ্ভিদে জিব্রেলিন হরমোনের দুটি গুরুত্ব লেখো। স্নায়ুতন্ত্র কি ব্যাখ্যা করো। নিউরনের কতটি অংশ ও কী কী? কোষদেহের দুটি বৈশিষ্ট্য লেখো। সিনাপস বলতে কি বোঝায়? 10 নম্বর প্রশ্ন, অগ্রমস্তিষ্ককে গরু মস্তিষ্ক বলা হয় কেন? বৃক্ককে প্রধান রেচন অঙ্গ বলা হয় কেন? তারপর আছে দুইটি সৃজনশীল প্রশ্ন, দেখো চিত্র দেওয়া আছে, তারপরে আমাদের প্রশ্ন, দেখো চিত্রটি 1 নম্বর উদ্দীপকের সৃজনশীল প্রশ্ন উদ্দীপকটা। তারপর হলো প্রথম প্রশ্ন হলো নিউরন কি? 2 নম্বর খ নম্বর প্রশ্ন মেরুরজ্জু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন চিত্রে আর চিহ্নিত অংশের গঠন ব্যাখ্যা করো। তারপর আছে গ নম্বর প্রশ্ন জ্ঞান, বুদ্ধি, বিবেক ও পেশি চালনার কার্যকলাপ নিয়ন্ত্রণ করাই পিচিহ্নিত অংশটির কাজ, উক্তিটি ব্যাখ্যা করো। খ নম্বর 2 নং সৃজনশীল প্রশ্ন সেটা হলো যে এক চিত্র দেওয়ার পরে বলছে যে নিউরন কি, রেচন বলতে কি বোঝায়, চিত্রের তন্ত্রটি কিভাবে রেচন কার্য সম্পন্ন করে। গ নম্বর ABCD অংশের মধ্যে কোনটি অধিক গুরুত্বপূর্ণ, কারণ উল্লেখপূর্বক বিশ্লেষণ করো। এই সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং প্রশ্ন দুইটি আমরা পেয়ে যাব এই অংশে দেখো প্রশ্ন এবং উত্তর, এটা কিন্তু সেট 2 এর অংশ, পঞ্চম অধ্যায়ের সেট 2 এর অংশ। প্রথম প্রশ্ন ছিল ফাইটো হরমোন বলতে কি বোঝায়? উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ, বিভিন্ন অঙ্গ সৃষ্টি এবং সকল শারীরবৃত্তীয় কাজের নিয়ন্ত্রণ যে সকল জৈব রাসায়নিক পদার্থের প্রভাবে হয়ে থাকে তাদের ফাইটো হরমোন বলে। 2 নম্বর প্রশ্ন, গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটার বলতে কি বোঝো? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে অংশে কেবল নিউরনের কোষদেহ থাকে তাকে গ্রে ম্যাটার এবং যে অংশে কেবল স্নায়ুতন্ত্র থাকে তাকে হোয়াইট ম্যাটার বলে। তারপর দেখো 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, ঠিক তেমনিভাবে 10 নম্বর পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। 10 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নটার উত্তর হলো বৃক্ককে, প্রথম প্রশ্নটা 10 নম্বরের, বৃক্ককে প্রধান রেচন অঙ্গ বলা হয় কেন? সংক্ষিপ্ত প্রশ্নটা উত্তর হলো যে মানবদেহে বিপাক ক্রিয়ার ফলে বিভিন্ন নাইট্রোজেনযুক্ত পদার্থ উৎপন্ন হয় যা দেহের জন্য ক্ষতিকর ও অপ্রয়োজনীয়। বৃক্কের মাধ্যমে এসব নাইট্রোজেনযুক্ত পদার্থ দেহ থেকে পরিত্যক্ত হয়। মূত্রের মাধ্যমে দেহের শতকরা 80% নাইট্রোজেনজনিত বজ্র পদার্থ পরিত্যক্ত হয়। এ কারণে বৃক্ককে প্রধান রেচন অঙ্গ বলা হয়। তারপর আছে সৃজনশীল প্রশ্ন, প্রথম সৃজনশীল প্রশ্ন, তার প্রশ্নগুলো আমরা দেখিয়েছিলাম এবং উদ্দীপকটিও আমরা দেখিয়েছিলাম এর আগের অংশে। এবার দেখো প্রশ্ন এবং উত্তর। নিউরন কি? স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক হলো নিউরন। তারপর আছে মেরুরজ্জু বলতে কি বোঝায়? মেরুদণ্ডের মধ্যে যে ধূসর ও শ্বেত পদার্থ সংরক্ষিত থাকে তাকে মেরুরজ্জু বলে। তারপর এখানে প্রশ্ন তো খ খ ক গ খুব সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা এই সাজেশনটি আমাদের কাছ থেকে অতি দ্রুত সংগ্রহ করে নিতে পারো, কারণ আমাদের এই সাজেশনের এখন অফার মূল্য চলছে। আমাদের এই সাজেশনটি এখন অফার মূল্যে তোমরা 300 টাকায়, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছ। 2 নম্বর সৃজনশীল প্রশ্নটা একটু দেখো। চিত্র দেওয়ার পরে বলছে যে নিউরন কি? খ নম্বর, রেচন বলতে কি বুঝো? চিত্রের তন্ত্রটি কিভাবে রেচন কার্য সম্পন্ন করে? ক নম্বর প্রশ্ন, ABCD অংশের মধ্যে কোনটি অধিক গুরুত্বপূর্ণ, কারণ উল্লেখপূর্বক বিশ্লেষণ করো। নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক। দেখো তারপরে খ নম্বর প্রশ্ন, রেচন বলতে দেহের বর্জ্য পদার্থ নিষ্কাশন ব্যবস্থাকে বোঝায়। বিপাকের ফলে পানি, কার্বন ডাইঅক্সাইড, ইউরিয়া প্রভৃতি দূষিত পদার্থ দেহে প্রস্তুত হয়। এইসব দূষিত পদার্থ দেহের মধ্যে জমে বিষক্রিয়া দেখা দেয় এবং এর ফলে মৃত্যু করতে পারে। এ সকল বর্জ্য পদার্থ প্রধানত নিঃশ্বাস, বায়ু, ঘাম ও মূত্রের সাথে দেহের বাইরে চলে যাওয়ার প্রক্রিয়াকে রেচন বলে।
গ নাম্বার সৃজনশীল প্রশ্ন, গ নাম্বার প্রশ্ন উত্তর। তারপরে দেখো এখানে আবার কি আছে, এই গ নাম্বার প্রশ্ন উত্তর শেষ হওয়ার পরে আছে গ নাম্বার প্রশ্ন উত্তর। এটা ছিল আমাদের সেট 2 প্রশ্ন এবং উত্তর। এবার আমরা দেখব সেট 3, সেট 3 এর প্রশ্ন এবং উত্তর। এই যে দেখো সেট 3 এর প্রশ্ন এবং উত্তর। প্রথম অবস্থায় প্রশ্ন আছে কি, অক্সিন ও জিব্রেলিনের কাজ উল্লেখ করো, স্নায়ুতন্ত্রের কাজ ব্যাখ্যা করো, উদ্ভিদে ইথিলিনের ভূমিকা ব্যাখ্যা করো, কোষদেহ বিভাজিত হয় না কেন, ইথিলিন হরমোনটি উদ্ভিদের জন্য উপকারী কেন, অক্সিন কি বুঝিয়ে লেখো, নিউরনের দুটি কাজ উল্লেখ করো, স্নায়ুতন্ত্রের শ্রেণী বিভাগ উল্লেখ করো, পশ্চাৎ মস্তিষ্কের কতটি অংশ কি কি। 10 নম্বর প্রশ্ন, মানবদেহের রেচন অঙ্গগুলোর নাম উল্লেখ করো। এটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন সেট 3-এর, পঞ্চম অধ্যায়ের সেট 3-এর সংক্ষিপ্ত প্রশ্নগুলো 10টি। তারপর আছে সৃজনশীল প্রশ্ন। প্রথম অবস্থায় উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক এর মধ্যে চর্ম, বি এর মধ্যে আছে বৃক্ষ। প্রশ্ন দেওয়া আছে যে রেচনতন্ত্র কি। খ নম্বর প্রশ্ন, কাঠু উদ্ভিদের জিব্রেলিন প্রয়োগে কি ঘটে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, এ অঙ্গটিতে সূচ ফোটা মাত্র বেশি সংকুচিত হওয়ার প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, চোখে উল্লিখিত বি অঙ্গটি গুরুত্ব বিশ্লেষণ করো। তারপর আছে 2 নম্বর সৃজনশীল প্রশ্ন। একটা চিত্র দেওয়ার পরে বলছে যে নিউরন কি, মেরুরজ্জু একটি বিশেষ বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। চিত্রে পি এর চিহ্নিত গঠন সম্পন্ন করো। মানবদেহে চিত্রটির কার্যক্রম বন্ধ থাকলে কি গর্ত, উত্তরের সপক্ষে যুক্তি দাও। এটা ছিল আমাদের সেট 3-এর পঞ্চম অধ্যায়ের সেট 3-এর প্রশ্নগুলো। এবার প্রশ্ন এবং উত্তর পেয়ে যাচ্ছি আমরা এই অংশে। এই যে দেখো কি আছে এখানে, প্রথম অবস্থায় অক্সিন ও জিব্রেলিনের কাজ উল্লেখ করো। অক্সিনের কাজ আলোর দিকে উদ্ভিদের বৃদ্ধি ঘটায়, শাখা কলমে মূল গজায়, অকালে ফল জরা রোধ করে। জিব্রেলিনের কাজ উদ্ভিদের পর্বমধ্যগুলোর দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটিয়ে খর্বকার উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, বীজের সুপ্তাবস্থা কাটাতে সাহায্য করে। স্নায়ুতন্ত্রের কাজ ব্যাখ্যা করো। স্নায়ুতন্ত্রের কাজ দেহের বিভিন্ন অংশের উদ্দীপনা বহন করে, দেহের বিভিন্ন অঙ্গের কাজের সমন্বয় সাধন করা ও পরিবেশের সাথে সম্পর্ক রাখা স্নায়ুতন্ত্রের প্রধান কাজ। অর্থাৎ আমাদের চলাফেরা, কোনো বিষয়ের চিন্তা করা, হাতে গরম লাগলে দ্রুত হাত সরিয়ে নেওয়া ইত্যাদি ঘটে বিভিন্ন উদ্দীপকের কার্যকারিতার ফলে যা স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত। তারপর আছে উদ্ভিদে ইথিলিনের ভূমিকা ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হলো যে কোষ দেহ বিভাজিত হয় না কেন? দেখো প্রশ্ন এবং উত্তর কিন্তু এইখানে দেওয়া আছে। আগের অংশে আমরা যেটা দেখেছিলাম সেখানে যা শুধু প্রশ্ন, এখন যেগুলো দেখছি সেগুলোর মধ্যে প্রশ্ন এবং উত্তর। কোষদেহ বিভাজিত হয় না কেন? তারপরে 5 নম্বর প্রশ্ন, ইথিলিন হরমোনটি উদ্ভিদের জন্য উপকারী কেন? 6 নম্বর প্রশ্ন, অক্সিজেন কি বুঝিয়ে লেখো। 7 নম্বর প্রশ্ন আছে এখানে, নিউরনের দুটি কাজ উল্লেখ করো। 8 নম্বর প্রশ্ন আছে, স্নায়ুতন্ত্রের শ্রেণীবিভাগ উল্লেখ করো। তারপর হচ্ছে 9 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি। 9 নম্বর প্রশ্ন আছে, পশ্চাৎ মস্তিষ্কের কতটি অংশ ও কি কি? পশ্চাৎ মস্তিষ্কের তিনটি অংশ, একটা হলো সেরিবেলাম, একটা হলো পন্স, একটা হলো মেডুলা। 10 নম্বর, মানবদেহের রেচন অঙ্গগুলোর নাম কি? তিনটি অঙ্গ আছে রেচন অঙ্গ, তার মধ্যে হলো যে 1 নম্বর ফুসফুস, 2 নম্বরে চর্ম, 3 নম্বর হলো বৃক্ক। এবার সৃজনশীল প্রশ্নের দিকে আমরা যাই। এই সৃজনশীল প্রশ্নগুলো আমরা কিন্তু আগের স্টেপে পেয়ে গিয়েছিলাম। সেট 3 যে প্রশ্নগুলো আমরা দেখেছিলাম, এই সেট 3 প্রশ্নগুলো মধ্যে আমরা একটু দেখে নিয়েছিলাম। এখন দেখো, রেচনতন্ত্র কি, কাটু উদ্ভিদে জিব্রেলিনের প্রয়োগ কি ঘটে, প্রয়োগে কি ঘটে ব্যাখ্যা করো। এ অঙ্গটিতে সুস্ফুটা মাত্র পেশি সংকুচিত হওয়ার প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। তারপর চকে উল্লেখিত বি অঙ্গটির গুরুত্ব বিশ্লেষণ করো। এই যে দেখো প্রশ্ন উত্তরগুলো, যে তন্ত্র রেচন কার্যে সাহায্য করে তাই রেচনতন্ত্র। তারপর আছে কাটু উদ্ভিদে জিব্রেলিন প্রয়োগে উদ্ভিদটি লম্বা হয়ে যায়, চারাগাছ, বীজপত্র ও পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে জিব্রেলিন হরমোনটি থাকে। এর প্রভাবে উদ্ভিদের পর্বমধ্যগুলো দৈর্ঘ্য বৃদ্ধি পায়। এজন্য কাটু উদ্ভিদে এ হরমোন প্রয়োগ করলে উদ্ভিদটি অন্যান্য সাধারণ উদ্ভিদ থেকে অধিক লম্বা হয়। তারপর আছে গ নম্বর প্রশ্ন, সবশেষ গ নাম্বার প্রশ্ন। এটা ছিল যে 1 নম্বর সৃজনশীল প্রশ্নের জন্য। এবার যে 2 নম্বর সৃজনশীল প্রশ্নটা আছে সেটা দেখো একটু। চিত্র দেওয়ার পরে প্রশ্ন বলছে যে নিউরন কি, মেরুরজ্জুর একটি বিশেষ বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, চিত্রে পি এর চিহ্নিত গঠন সম্পন্ন করো, মানবদেহে চিত্রটির কার্যক্রম বন্ধ না থাকলে কি ঘটত, উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই সৃজনশীল প্রশ্নের উত্তর দেখো এখানে একটু। নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক। তারপর দেওয়া আছে মেরুরজ্জুর একটি বিশেষ বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। দেওয়া আছে কি, মেরুরজ্জুর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর ভেতরে পদার্থগুলো মস্তিষ্কের ভেতরে পদার্থের উল্টোভাবে সাজানো। মস্তিষ্কের ভেতরে থাকে ভেতরের স্তরে থাকে শ্বেত পদার্থ এবং বাহিরে থাকে ধূসর পদার্থ, কিন্তু মেরুরজ্জুর ধূসর পদার্থ থাকে ভেতরে এবং শ্বেত পদার্থ থাকে বাহিরে, অর্থাৎ মস্তিষ্কের উল্টো। তারপর আছে গ নাম্বার সংক্ষিপ্ত সৃজনশীল প্রশ্নের উত্তর গ নাম্বার। তারপর আছে কি গ নাম্বার। এই প্রশ্নগুলো প্রশ্ন এবং উত্তর তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এই সাজেশনে। আর এই সাজেশনটি 100% কমনের নিশ্চয়তা নিয়েই আমরা তৈরি করেছি তোমাদের জন্য। সুতরাং তোমরা এই সাজেশনটি অতি দ্রুত সংগ্রহ করতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ক্লাসে যুক্ত থাকার জন্য। পরবর্তী ক্লাসের স্বাগতম জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই ক্লাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।